শালতোড়া বিধানসভা এলাকায় তৃণমূলের বিজয়ের সম্মেলনী মঞ্চে গোষ্ঠীদ্বন্দ্বের স্বীকারোক্তি, বিজেপির কটাক্ষে বাড়ল রাজনৈতিক চাপানুত্তর। বাঁকুড়া শালতোড়া বিধানসভার গঙ্গাজলঘাটি ব্লক দুই এলাকায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে মঞ্চ থেকে প্রকাশ্যে দলের অন্দর কলহের ছবি এলো। বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায় প্রকাশ্যে স্বীকার করেন, সর্ষের মধ্যে ভূত আছে আমরাও জানি, না হলে দলটা শালতোড়ায় হেরে যাবে কেন? তিনি আরও অভিযোগ করেন, তৃণমূলের মিছিলে আসছেন অথচ ভোট দিচ্ছেন বিজেপিকে, লজ্জা থাকা দরকার। অন্যদিকে বিজেপির কটাক্ষ, তৃণমূলের দলে গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক বা না থাকুক, শালতোড়া বিধানসভায় জয়ী হয়েছিল বিজেপি, আগামী দিনেও হবে। বিজয় সম্মেলনীর মঞ্চে তৃণমূলের এই স্বীকারোক্তি ঘিরে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে।
কেউ যেন না মনে করে যে জেলা সভাপতির ওপর ছড়ি ঘোরাবো, সেই ছড়ি ঘোরাতে কাউকে দেব না। যে সর্ষের মধ্যে ভূত আছে আমরাও জানি, না হলে দলটা শালতোড়ায় হেরে যাবে কেন? তৃণমূল কংগ্রেসের মিটিংয়ে মিছিলে আসছেন আর বিজেপিকে ভোট দান করছেন, লজ্জা লাগা থাকা দরকার। আমি আপনাদেরকে জেলা সভাপতি হিসাবে বলছি, আমি কিন্তু কালী পুজোর পরেই দেখব বুথগুলোর অবস্থা কি আছে। যে বুথের সংগঠন নেই, বুথ সভাপতির সংগঠন নেই, সেই বুথ সভাপতি চেঞ্জ করব, রাখবো না তাদেরকে। যে অঞ্চল প্রেসিডেন্টের সংগঠন নেই তাকে রাখবো না, রাখতে দেব না। কাউকে তেল মেরে আমি রাজনীতি করতে দেব না। যে রাজনৈতিক নেতাকে তেল মারবো আর পার্টিটাকে হারাবো, সে সহ্য হবে না, সেটা করে দেখাবো। ভাই ফোটার দিনটা পেরোক, এক এক করে ঘোষণা করব, এক একটা অঞ্চল ঘুরবো, কার কত সংগঠন আছে দেখবো। সেই সংগঠন যদি না থাকে তাকে ছেড়ে দিতে হবে। খালি চেয়ারে বসে থাকলে হবে না। পার্টির পদ নেব, পার্টির কাজ করব না, আমি সহ্য করব না।
পদে বসে থাকলেই তো হবে না, কাজ করতে হবে, কাজ করে দিদিকে জেতাতে হবে। যেটা বলেছি আমি সাংগঠনিক কথাবার্তা বলেছি। আমাকে ঘরটাকে তো সুন্দর করে সাজাতে হবে। তো বুথ সভাপতিরা আমার ঘরের হৃৎপিণ্ড, তাদেরকে তো আমার দায়িত্ব যে কীভাবে চলতে হবে কি না করতে হবে, সেটা সাংগঠনিক আমাদের বিষয়। সেই জন্যেই আমি যা বলেছি, বুথ সভাপতি আমার প্রাণের এক একটা বিন্দু, সেই জন্যই আমি বলেছি ওদেরকে আরও শক্তিশালী সংগঠন করতে হবে। কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচন আমরা শালতোড়া বিধানসভা যাতে জিততে পারি, তার সাংগঠনিক রূপ ঠিকঠাক করছি।
তারাশঙ্করবাবু, আপনি আপনার দলীয় নেতৃত্বের জন্যে যে কথা ওই শালতোড়ায় বলেছেন যে আপনাদের সর্ষের মধ্যে ভূত আছে, আপনাদের দলীয় নেতৃত্বের মধ্যে গোষ্ঠী কোন্দল আছে, তা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সে ব্যাপারে আমরা ঢুকবো না। কিন্তু আমি এটাই বলবো যে ওখানে ভারতীয় জনতা পার্টি আগেও জিতেছে এবং ভবিষ্যতেও জিতবে। ওখানে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্ব থাক বা না থাক, আপনাদের সোর্সের মধ্যে ভূত থাক বা না থাক, আপনারা ওখানে হারতে চলেছেন, আগেও হেরেছেন এবং আগামী দিনেও হারবেন ভারতীয় জনতা পার্টির কাছে। কারণ মানুষ শালতোড়ার উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে ওখানে ভারতীয় জনতা পার্টিকে জিতিয়ে এনেছে এবং ভারতীয় জনতা পার্টির মাননীয় বিধায়িকা চন্দনা বাউরি মহাশয়া ওখানে মানুষের উন্নয়নমূলক যে কাজ করেছেন সেটা আগামী দিনে ফলপ্রসূ হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনারা আবার ওই শালতোড়া সিটটি হারতে চলেছেন, আপনি লিখে রেখে দিন আজকে। এবং ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে শুধু শালতোড়া নয়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মেজরিটি সংখ্যা নিয়ে ক্ষমতা দখল করবে এবং মানুষের স্বার্থে, মানুষের উন্নয়নমূলক কাজের স্বার্থে কাজ করে যাবে। এখনো করছে আমাদের যারা বিধায়করা রয়েছেন, সাংসদরা রয়েছেন, এবং আগামী দিনেও করবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.